কলমাকান্দায় ইউপি চেয়ারম্যানের অপসারণ দাবিতে বিক্ষোভ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতির অভিযোগে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ কর্মসূচি পালন করা হয়। পরে ইউপি চেয়ারম্যান আব্দুল আলীর অপসারণ দাবিতে নাজিরপুর ইউনিয়নের সচেতন ও ভুক্তভোগীরা কলমাকান্দা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর স্মারকলিপি দেন। স্মারকলিপিতে অভিযোগ করা হয়, চেয়ারম্যান আব্দুল আলী অনিয়ম, স্বজনপ্রীতি ও অর্থ আত্মসাৎ ও ক্ষমতার অপব্যবহার করেছেন। এছাড়াও সাধারণ মানুষের সাথে অসদাচরণ করে আসছিলেন। নিজের মতো করে পরিষদ পরিচালনা করেছে। অসহায় মানুষের সরকারি সুবিধা, বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী ও গর্ভবতী ভাতা কার্ডের জন্য টাকা দিতে হয়েছে। এছাড়া নাজিরপুর ইউনিয়নে অসহায়দের জন্য সরকারি বরাদ্দ করা চাল পাচারের সময় উদ্ধার করা হয়।
আছে আছে আছে।
একটু তাকাও ওইদিকে। প্রিয় হিসাবে ছবির মধ্যে।
হিসাবে বুঝতেছি
হ্যাঁ, তো মেইন সুরের উস্তাদ আর মেইন কারিগরি চেয়ারম্যান
সাহেবরে দিলে পিআই দিতে হয় কেন? উনি।